Good morning, good morning, good morning. আমি ঝুমা, আমার ঘরকন্যায় তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন দিন, আরও একটা নতুন ব্লগ। আর আজকে এখনও ঘরদোর মুছিনি, কিন্তু স্নান করে নিয়েছি। কারণ হচ্ছে শুভ দুটো বারান্দা পরিষ্কার করেছে, এদিকেরটাও আর এই দিকেরটাও সব পরিষ্কার করেছে। আর সারা ঘরে জল জল করেছে। মোছার পর যদি ওই জল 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 হয় না, তাহলে মোছার কোনো মানে থাকে না। ওই জন্য আমি ওকে বললাম তুমি ওই দুটো পরিষ্কার করে নাও, আমি ততক্ষণ চানটা করে নিই। আর আমার যেহেতু ঠাকুর ঘরটা আলাদা, দেবো দেবো ঠাকুর ঘরটা আলাদা, তাই ঠাকুর ঘরটা আগে মুছে আমি ঠাকুর জল দিয়ে নিয়েছি। এবার আমি একটু চা খেয়ে তারপর ঘরটা মুছবো। ওই যে সবকটা চেঁচাচ্ছে ওখানে, তার কারণ কি বলতো, এইখানে বিস্কুট দিয়েছি, পাঁচজনের জন্য আলাদা আলাদা করে দিয়েছি। থালায় যদি বিস্কুট খেতে দিই, একজন থালার ওপর উঠে খেলো তো খেলো, বাকি ছড়িয়ে ফেলে দিল, বাকিগুলো আর খেতে পায় না। ওই জন্য এইভাবে বিস্কুট দিয়েছি আজকে, দেখি এইভাবে খায় কিনা। আর বিস্কুট দেখেই চেঁচামেচি চলছে। কি বিস্কুট খাবে? বিস্কুট খাবে? দেখতে পেয়েছো? বিস্কুট দেখতে পেয়েছো? এসো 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 এসো, চলো চলো চলো, বিস্কুট খাও, বিস্কুট খাও। ওই দেখো ও খেতে আরম্ভ করে দিয়েছে, চলো। হ্যাঁ, যাতে সবাই এক জায়গায় গন্ডগোল না করে ওই জন্য এইভাবে বিস্কুট দিয়েছে। কিন্তু দেখো সব এক জায়গাতেই খাবে, কেউ কারোর একা নয়, সব মিশিয়ে দিল বিস্কুটগুলোকে। ওরাও যেহেতু এইভাবে নোংরা করবে এখন, ওই জন্য ঘরটা মুছিনি, একেবারে যা করার নোংরা আবর্জনা হয়ে যাক তারপর ঘরটা মুছে দেবো। লেজ নাড়াচ্ছে আর বিস্কুট খাচ্ছে, কি খুশি হয়েছে। যাও, তুমি আমার কাছে এলে কেন? বিস্কুট খেতে যাও। একটা একটা করে বিস্কুট নিচ্ছে, ওইদিকে গিয়ে গিয়ে খাচ্ছে আবার। ও ঠিক জায়গায় খাচ্ছে। আর এ তো পুরো বিস্কুটের ওপর বসেই পড়েছে, একদম বিস্কুটের ওপর বসে তারপর বিস্কুট খাচ্ছে, মানে ওর বিস্কুটগুলো যাতে কেউ না খেতে পারে। এই দেখো, আর ওরা এক জায়গায় গন্ডগোল করবে, আবার বকছে ও কেন খাচ্ছে ওরটা। ওরা বিস্কুট খাক, আমি এখানে চাটা করে নিই, চা খাই, তারপরে ঘরটা মুছে নেবো। আর আজকে না শুধু জিমিদেরই রান্না করব, আমাদের রান্না কিছু করব না। কারণ হচ্ছে জিমিদের আমরা আজকে মায়ের বাড়িতে খাবো। মাকে সকালবেলা ফোন করে জানিয়ে দিয়েছি যে মা তুমি আজকে রান্না করো, আমরা আজকে যাব। আজকে ওখানে একটুখানি মিস্ত্রি আসার কথা রয়েছে, তো সেজন্যে শুভ আর আমি যাবই। তা তাই জন্য ভাবলাম মায়ের ওখানে খেয়ে দে একটু ওয়েট করে যাব, বিকেলবেলা মিস্ত্রির সাথে কথা বলে একেবারে বাড়ি আসবো। এই হচ্ছে আমার আজকের প্ল্যান। আজকের দিনটা একটু রবিবার রবিবার এবার মনে হচ্ছে, কারণ একটু কম কাজ রয়েছে আজকে। তা নাহলে অন্য রবিবারগুলো এত কাজ থাকে, এত কাজ থাকে যে রবিবারটা রবিবার বলে মনে হয় না, একটা ছুটির দিনও নেই জীবনে, শুধু কাজ আর কাজ। এখানে চা করে নিয়েছি, শুভ গা ধুচ্ছে, ও বেরোক, একসাথে চাটা খাই, তারপরে বাকি কাজ এগোবো, বাকি কথা বলছি আবার তোমাদের সাথে। আর সাথে থাকো, দেখতে থাকো, আর ভিডিওটা পুরোটা দেখবে, এটা আমার অনুরোধ রইল যে ভিডিওটা তোমরা পুরোটা দেখো। আশা করি ভিডিওটা ভালো লাগবে, আর দেখতে থাকো। তাহলে বিস্কুট নিয়ে ওই কোণে চলে গেছে, মানে এবার যে যেদিকে পারবে একটা করে নেবে আর ছুটবে, ওইদিকে গিয়ে বসে বসে বিস্কুট খাচ্ছে। যদি কেউ কেড়ে কেড়ে খেয়ে নেয় ওর থেকে। খেয়েছো বিস্কুট? খেয়েছো বাবা, ঠিক আছে ঠিক আছে, খাও বিস্কুট খাও। আজকে আমি সকালবেলা উঠেই বাথরুম টাথরুমগুলো একটু পরিষ্কার করে নিয়েছি, আর করে ঠাকুর পুজো দিয়ে এসে একটু চা না খেলে আমি ঘর মোছার এনার্জিটাও পাচ্ছি না, ওই জন্যেই আরও আমি ঘরটা পরে মুছবো। চলো চাটা খেয়ে নিই। এখানে আমাদের দুজনের ম্যাগি আর ডিম পোচ করে নিয়েছি। আর দেখো চুপটি করে কেউ শুয়ে রয়েছে, কেউ বসে রয়েছে, কারণ জানে খাওয়া দাওয়া এখন হয়ে গেছে, পেটটাও একটু ভর্তি হয়েছে তাই না, ওই জন্য এখন শুয়ে রয়েছে। দেখ আবার শুয়ে পড়লো, সবাই শুয়ে পড়েছে, তুমি কথা শুনছো, তুমিও শুয়ে পড়ো। চিনির এখন পার্লার ট্রিটমেন্ট চলছে, তোমাদের একটু দেখাই চিনির সাথে কি হচ্ছে। এই দেখো চিনি সব লোম কেটে ফেলা হয়েছে ট্রিমার দিয়ে।
হয়।
ও চুপ করে থাকে বলো।
হুম, জানে তো, নাহলে লেগে যাবে।
হ্যাঁ বর্ষাকাল না, ওদের এত লোম, মানে ওর লোমটা এত মানে ঘন যে শুকোতে চায় না, ওই জন্য বর্ষাকালে ওর লোম ছেঁটে ফেলাই ভালো। ও আবার দেখতে এসছে যে ওকে কি করছে। তুই কাটবি? তুই যাবি পার্লারে যাবি? হ্যাঁ চল আমরা চলে যাই, চ আমরা চলে যাই, চ ও চুল কাটুক, চ।
আমার তো দায়িত্ব এখানেই শেষ নয়, ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা, বাচ্চা কুকুরদেরকে মানুষ করা। আমার যে সন্তান রয়েছে সেটাকেও কিন্তু গড়ে পিঠে আমাকেই তুলতে হবে। তাই এখন ওকে পড়তে বসিয়েছি যাতে পড়াশোনাটা একটু ঠিকঠাক করে করতে পারে। তাই এখন লেখাপড়ার পর্ব চলছে। কি গো হয়েছে?
আর একটু বাকি।
দেখো কত লোম বাদ গেছে। ওর আবার মন খারাপও হয় জানো, লোম কাটা হয়ে গেলে মনে হয় ওকে দেখতে সুন্দর লাগছে না। তোমরা ওকে কমেন্ট করে বলো যে ওকে দেখতে ভালো লাগছে কিনা। এক ঘন্টা ধরে কাটতে হচ্ছে বলো, এক ঘন্টার বেশি হয়ে গেছে।
এই দাঁড়া না।
আর এই যে এত লোম বেরিয়েছে, ওই প্যাকেটে আরো আছে নাকি?
হ্যাঁ
ওই প্যাকেটের ভেতরেও লোম আছে আরো। চিনির লোম অনেকটা কাটা হয়ে গেছে, কিন্তু এখন একটুখানি ওকে আমায় ধরে থাকতে হবে, তা নাহলে ওর তলার দিকের লোমগুলো কাটা যাবে না।
সবই হয়ে গেছে।
বাবা, গাটা একদম ভেলভেটের মতন লাগছে, হাত দিতেই আরাম লাগছে, হাত দিলেই আরাম লাগছে। কি হয়েছে তোমার লোম কেটে দিয়েছে?
দেখি দেখি দেখি, শোয়া শোয়া তাড়াতাড়ি শোয়া, এখন অনেক কাজ আছে আমার।
ওই যে তারটা গলাও, শোয়াও,
টান টান করে ধরো।
এমন টান দেবে হাত খুলে চলে আসবে আমার হাতে। এই দাঁড়া কি এসছে, আম এসছে।
পেয়ারা।
আমলাটার থেকে আমলাটার থেকে আমি একশো টাকা পাই। এবার দৌড় দেবে, ওর যেই চুল কাটা হয়ে গেছে, এবার একদম দৌড়বে।
দাঁড়া, ওকে সোজা বাথরুমে আমি বন্দি করে দেবো, নালে সারা ঘরে লোম করে দেবে।
চল বাথরুমে চল।
না না, ওকে আমরা নিও না।
তাহলে
এই চল, চলো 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 চলো।
হুম চিনির গা মানে চিনির জানা ওয়েট বোধহয় এই লোমগুলোর তার বেশি ওয়েট হবে। এত লোম, ওদের তো আরো লোম হয়, ওর চুল তো আমরা কেটে দিই বলে লোম এত হতে পারে না।
ঝাঁটাটা দাও।
হুম, এখন কোথায় ছিলে? হ্যাঁ কোথায় ছিলে তুমি? চিনির চান হয়েছে, ব্যাস চলে এসো। মুছে নিয়েছো? মুছে নিয়েছে? ও বাবা কি সুন্দর গন্ধ বেরোচ্ছে, বাচ্চাদের সাথে দেখা করতে গেছে। দেখো আমাকে কেমন দেখতে লাগছে। এই ও গরম করবি না, রেগে যায়। আহ এইবার ভালো হয়েছে, গাটা শুকনো করে মোছাও যাবে। দেখো বকছে বলে ওখান থেকে ওরাও চেঁচাচ্ছে। মোছো মোছো মোছো, ওতে মোছো, হ্যাঁ মোছো মোছো, হ্যাঁ মোছো মোছো মোছো, ওতে মোছো, হ্যাঁ একা একাই মোছো। এই ওকে মুছতে দে, একা একাই মোছো, একা একাই মোছো। হ্যাঁ খিদে পেয়েছে? আচ্ছা দেবো দেবো দেবো।
আরে কি হলো, আমি তো রেডি হয়ে গেছি, যাবো না নাকি?
এই কি তুমি ক্যামেরা নিয়ে? হ্যাঁ যাবো তো, এই তো জিমিদেরকে খাইয়ে দিই, নাহলে বেচারারা কি খাবে।
কখন যাব?
এই তো এদেরকে খাইয়ে দিয়ে তারপর আমরা যাবো।
আড়াইটে বেজে গেছে।
চলো চলো খাবে, চলো চলো, দাঁড়াও দু হাতে নিই, চলো চলো এসো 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 এসো, চলো চলো চলো, না খেয়ে নাও।
কি হয়েছে তোদের? কি হয়েছে?
ন্যূনতম কিছু কাজ, যেমন রান্নাঘরটা পরিষ্কার করে রাখা, জিমিদের খেতে দেওয়া, এগুলো না করে কি বেরোনো যায় বলো? এবার ওদেরকে খাওয়ালাম, রান্নাঘরটা সব পরিষ্কার করলাম, বাচ্চাগুলোকে খেতে দেবো, আর আমি রেডি হয়ে বেরিয়ে যাব। সবাইকে বের করে নিয়েছি, এবার খেতে দেবো। থেকে রোদ উঠলো না, এখন এই যে রোদ বেরিয়েছে, যে এখানটা দেখলে বুঝতে পারো কত রোদ বেরিয়েছে। এই চাদরগুলোকে যে মেলে দিতে বলেছিল মা, বৃষ্টি হচ্ছে তো বারবার, ওই জন্য আর মেলতে পারিনি। এখন মেলে বেরোলে যদি আবার বৃষ্টি হয় তাহলে আবার ভিজে যাবে, ওই জন্য থাক পরে এসে মেলবো। এখানে রেডি হয়ে নিয়েছি, এবার আমরা মায়ের বাড়ির দিকে যাব। জানি না কতক্ষণ শুভর সময় লাগবে। রেডি হয়ে গেছে, কিন্তু এখনও বলছে যে এখনও কী সব কাজ করছে অফিসের। ওর এই সপ্তাহে দুদিন মিটিং রয়েছে, যার জন্যে এখনও অফিসের কাজকর্ম ওখানে চলছে। আর সোনাই এখানে রেডি হয়ে গেছে। সোনাইয়ের বই খাতা নিয়ে আমার মানে আমার ব্যাগ ভারী করে এখন আমায় যেতে হবে বাড়িতে, কারণ সোনাইয়ের কালকে আবার হচ্ছে ওই স্পেলিং টেস্ট টাইপের নেবে, তো স্পেলিংগুলো যদি না একটু মুখস্থ করে নেয় তাহলে লিখতে পারবে না। ওই জন্য ওর বই খাতাটা একেবারে নিয়ে যাব, নিয়ে তারপরে আর কি যেতে হবে। তাহলে খাওয়া দাওয়ার পর ওকে একটুখানি পড়তে বসাতে পারবো বা ওকে লিখতে দিতে পারবো, কারণ ও তো ঘুমোবে না, বেকার ফোন দেখবে, যে ওখানে বসে থাকলেও মায়ের ফোনটা টুক করে নিয়ে নেবে, দেখবে। তার থেকে বরঞ্চ ভালো হবে যে ও একটুখানি পড়ে নেবে।
দেখো এই দাঁতটা কিছু, এটা উঠে যাবে এক্ষুনি। আরে
এটা নিজে নিজে উঠে যাবে।
না, নিজে নিজে তো দাঁতগুলো রাক্ষসের মতন ব্যাকা ব্যাকা উঠবে তখন। হাঁ কর জলদি, একটু পেন সহ্য কর, এক্ষুনি উঠে যাবে।
হ্যাঁ, ভয় করছে।
তুই চোখ বন্ধ করে ভয় না পেয়ে থাক, এক্ষুনি উঠে। তলা দিয়ে দাঁতটা কিন্তু ভূতের মতন বেরোচ্ছে। হাঁ কর বড় করে, এটা লাগবেই না, এটা তো নড়ে গেছে পুরো দাঁতটা। এ দেখ বেরিয়ে গেছে দাঁত, দেখো দাঁত বেরিয়ে গেছে, এখন কাঁদছে। Operation successful. অনেক দিন ধরে এই দাঁতটা নড়ছিল, কিছুতেই তুলতে দিচ্ছিল না। আর তার তলা দিয়ে আরেকটা দাঁত আবার গজিয়েও যাচ্ছে। এই যে এখনো কাঁদছে। আমরা ছোটবেলায় দাঁত পটপট করে তুলে দিতাম, তোর মতন এরম করতাম না। তাও যে এটা খুব মানে কাঁচা কাঁচা তুলে দিয়েছি তা নয়, পেকে নড়ে গেছে দাঁত একেবারে, মানে দাঁত নড়ে পেকে গেছে। জিভ দিয়ে ঠেললেই উঠে যায়, ও কিছুতেই ঠেলছে না জিভ দিয়ে।
দাঁতটা দাও।
কেন কি হবে?
আমি ছোটবেলাতে বলতাম এই দেখ আমার দাঁতগুলো দেখ, ছুঁচো দিয়েছে এই দাঁতগুলো, আর এই দাঁতগুলো হাতি দিয়েছে এরম ভাবে। এই যে বড় বড় দাঁত এইগুলো, এইগুলো হাতি দিয়েছিল, আর এইগুলো ছোট ছোট দাঁত, এইগুলো ছুঁচো দিয়েছিল।
মাথা চুল করছে
এবার আমাকে বম্মা শিখিয়েছিল, মানে আমার ঠাকুমা, তোর বম্মা, এরকম ভাবে হাতে নিবি, নিয়ে চোখটা বন্ধ করে মন্ত্র যেরকম ভাবে বলে সেরকম ভাবে বলবি, ছুঁচো আমার দাঁতটা তুমি নাও, তোমার দাঁতটা আমাকে দাও। কি বলবি? ছুঁচো, ছুতো না, ছুঁচো বলবি। হ্যাঁ
তুমি আমার ডাক্তার নাও, তোমার ডাক্তার।
হ্যাঁ, এরকম কবার বলবি? তিনবার বলে ওইদিকে ছুঁড়ে ফেলে দিবি ছুঁচোর দিকে, মানে ওইদিকে ছুঁচো থাকে, ওইদিকে ছুঁড়ে দিবি, দেখবি ছুঁচো তোকে রাত্রিবেলা যেন ছুঁচোর কাছে অব্দি পৌঁছায়, জোরে একদম গায়ে যত জোর আছে তত জোর দিয়ে ছুঁড়বি, তাহলে ছুঁচোর কাছে পৌঁছবে, ছুঁচো তাড়াতাড়ি ওর দাঁতটা তোকে পাঠাবে, যা।
ছুঁচোর দিকে জোরে ছুড়বি যেন ছুঁচোর কাছে অব্দি পৌঁছয়। মন্ত্রটা বল, বলেছিস? হ্যাঁ আচ্ছা, মন্ত্রটা বলছে শোনাই, এখন মনে মনে মন্ত্র বলছে। আর আমাদের এই দিকে খুব ছুঁচো ঘোরে, এদিকে পুরোটাতেই খুব ছুঁচো ঘোরে, ওই জন্য ওর বাবা বলেছে এই দিক দিয়ে ফেলে দিতে। এখনো মন্ত্র পাঠ চলছে।
নে জোরে ছোঁড়। ইয়া গেছে।
ওই যে
কোনটা ওই প্লাস্টিকের উপর পড়েছে?
ব্লু প্লাস্টিকটা। হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে খেতে পারবে, ছুঁচো নিয়ে নেবে। চল, কে আর খাঁচায় না রেখে এই বারান্দাটায় রেখে যাচ্ছি। সব জানলাগুলো বারান্দার বন্ধ করে দিয়েছি, আর এইখানটায় ওদের রেখে গেলাম। আর খাঁচাটায় দুটো ইট রেখেছি যাতে খাঁচাটাকে এপাশে ঠেলতে না পারে, কারণ ঠেললেই ছাদে বা অন্য কোথাও ঘুরতে বেরিয়ে যাবে, ওই জন্য এখানে রেখে গেলাম। আর এখানে পাখাও চালিয়ে দিয়েছি। বেরোতে যাব তখনই সব কাজ মনে পড়বে, তার আগে মনে পড়বে না। এখন বললো যে আমার অফিসের জামা কাপড়গুলো ছাদে মেলা আছে, সেগুলো তুলে দাও। ও নিচে চলে গেছে, আর আমাকে এখন অফিসের জামা কাপড়গুলো তুলে দিতে হবে। কি রোদ বেরিয়েছে! এই রোদটা যদি আজ সকাল থেকে বেরোতো কাজের কাজ হতো। তুলে ফেলি এগুলো। এই রান্নাঘরের দরজা, এই ঘরের দরজা বন্ধ করে দিলাম, ডাইনিংয়ের পাখাটাও চালিয়ে দিলাম, ওরা জিমি চিনি ডোডো যাতে এখানে থাকতে পারে। কাজকর্ম না করে আগে থেকে বাইরে বেরিয়ে বাপ বেটিতে গাড়িতে বসে থাকবে। যেখানেই যাব সেখানেই আমি জানলা দরজা বন্ধ করব, লাইট জ্বালবো, এইসব করতে করতে আমার দেরি হবে, আর ওরা বেরিয়ে ওখানে বসে থাকবে। এ বাড়িতে চলে এসেছি, আর এই যে মায়ের সম্পত্তি মাকে মায়ের হাতে তুলে দেবো। এ নাও তোমার সম্পত্তি,
হ্যাঁ, এটা আমার স্বামীর সম্পত্তি।
ঠিক আছে,
হ্যাঁ, ঠিক আছে।
গুছিয়ে তুলে রাখো।
হুম।
আরে এটা কি হচ্ছে? কি বাগরুদ্ধ হয়ে গেছে সম্পত্তি হাতে পেয়ে, মা আর কোনো কথা বলতে পারছে না।
না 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 না, তোমার স্বামীর পায়ে ঠেকন দিয়ে তারপর তুলে রাখবো, ঠিক আছে?
ও বাবার পায়ে টাচ করে তারপর তুলে রাখবে।
অনেক কষ্ট করে। হ্যাঁ, সামনে একটা ফটোটায় রেখে আসি।
হয় না, এটা তো বাবার জিনিস না আসলে। আর মা আজকে কি রান্না করেছে দুপুরবেলা? এটা হচ্ছে প্লেন ভাত, আর এখানে হচ্ছে বিরিয়ানি। এখনো বিরিয়ানি মিক্স হয়নি। মায়ের জামাই বিরিয়ানি খেতে ভালোবাসে, ওই জন্য মা ভালোবেসে বিরিয়ানি বানিয়েছে।
ওরে বাবারে, ফেলে দিচ্ছে আমার।
আর এই যে বাবা এখানে একা একা বসে আছে, বাবাকে দিয়ে দিলাম।
নাও তোমার, তোমার সম্পত্তি বাবা। তোমার
সেদিনকে যে রেজিস্ট্রি হয়েছিল না, সেটারই কাগজপত্র আর কি।
দেখা যাচ্ছে বাবার ওখানে মুখটা।
হ্যাঁ হ্যাঁ, বাবার মুখ দেখা যাচ্ছে। মা এখানে প্রথমেই সোনাইকে খেতে দিয়ে দিয়েছে। সোনাই বিরিয়ানি খায় না, ওই জন্য ওই জাস্ট বিরিয়ানির ভা একটু সাদা ভাত তুলে রেখেছিল। আর এই হচ্ছে, এটা কি রে, মটন না চিকেন? মটন। এই হচ্ছে মটন আর এ ডিম আর আলু, এই দেওয়া হয়েছে ওকে। ভালো খেতে লাগছে এটা, তাড়াতাড়ি খেয়ে নে।
শাশুড়ি মার মানে কোনো কমতি নেই বলো আদরে। আরে চোখ একেবারে বন্ধ হয়ে যাচ্ছে একদম। কেমন হয়েছে বিরিয়ানিটা দাদা বৌদি? নাকি ওর থেকে ভালো নাকি ওর থেকে খারাপ?
করেই করি তো বিরিয়ানি কিছুই করি না বলছে, বিরিয়ানি তো আমি কিছুই করি না, তাও তুমি
আবার এখানে দই।
ড্রামাই আলো।
প্রিয়া তোমায় দই দেবো? খেয়ে নাও, ভাত খেয়ে নাও, আমি দই দিচ্ছি।
আমি আজকে মাকে বলেছিলাম ভাত করতে, তা মা বললো ঠিক আছে তাহলে একটু মটন করবো, তুই আসার সময় একটু দই নিয়ে আসবি, ওই দিয়ে শুভর খাওয়া হয়ে যাবে। তারপর আমি বললাম যে ঠিক আছে, দিয়ে আমি দই কিনে এনেছি না, মা মা বলেছে যেহেতু। তারপর এসে দেখছি ও মামা বিরিয়ানি করে বসে আছে। যাই হোক, পেট পুজো ভালো করে করতে হবে এখন।
না, মা বলেছে
আর একজন দেখো উৎপাত আরম্ভ করে দিয়েছে বিরিয়ানি খাবে বলে। কি তোমায় দেয়নি? ধুর, খাটের তলাতেই ঢুকে যাবে। দেয়নি বিরিয়ানি, দেয়নি। তুমি গিয়ে চাও বিরিয়ানি দেবে।
কি তো?
বিরিয়ানি দাও ওকে, ওর মাংস ভাত খেয়ে পোষায়নি। এতক্ষণ শোনাই নিজে নিজে খাচ্ছিল, কিন্তু আর ওকে নিজে খাওয়ার রিস্ক মানে পেলাম না, রিস্ক নিলাম না, ওই জন্য এখন আমি খাইয়ে দিচ্ছি। তোকে দেখা যাচ্ছে না?
খাইছি তুমি দেখো।
এখনো মুখে ঠুসে রেখেছে। ওর এই স্বভাব আর গেল না, ছোট্টবেলা থেকে মুখের মধ্যে ঠুসে রেখে দেবে। এখানে মা খেতে বসেছে আর আমিও খেতে বসেছি, আর সাথে রয়েছে এই এত বড় একটা chicken leg piece.
chicken leg piece, chicken leg.
না না একটু ধরে খাও, খাও, যা দিও খাও, খেলেই
হুম, অসম্ভব ভালো হয়েছে, অসম্ভব ভালো হয়েছে।
নে সৌরভ নে।
কোনো দোকানের বিরিয়ানির সাথে তুলনা হয় না, এত ভালো হয়েছে। খাওয়া দাওয়ার পর আমরা এখানে কোল্ড ড্রিঙ্কস খেয়েছি। ডেজির তাই চাই। কোল্ড ড্রিঙ্কস খাবি? খাবি? কোল্ড ড্রিঙ্কস খাবি? আর সোনাই ওখানে কলা খাচ্ছে,
হেলদি জিনিস।
হেলদি জিনিস। মা জীবনে প্রথমবার পকোড়া ভাজছে।
তোরা ভেজেছিস আমি খেয়েছি।
হ্যাঁ, আমরা ভেজেছি, মা খেয়েছে। আর আজকে মা আমাদের ভেজে খাওয়াবে বলে সকালবেলা ম্যারিনেট করে রেখেছিল। এখন এখানে চলছে ভাজা হচ্ছে, তো ভালোই হয়েছে। হ্যাঁ, এই তো চিকেন পকোড়াটা খেয়ে তারপর বাড়ি চলে যাব। অনেকক্ষণ বাচ্চাগুলোকে একা রেখে এসেছি তো, এবার টেনশন টেনশন হচ্ছে যে কি কি করে রেখেছে, এখন গিয়ে যে কি দেখবো কি করেছে। শুভ এখন ফিরবে না বলছে, ও যদি না ফেরে মেয়ে আর আমি রিক্সা করে বাড়ি চলে যাব। ও যখন পারে আসুক গে। আর বিরিয়ানি খেয়েওছি, বিরিয়ানি আবার নিয়েও যাব বাড়িতে। তো চলো পকোড়াটা কেমন হচ্ছে খেয়ে জানাই। পকোড়া ভাজার গন্ধ শুকে এসে বলছে আ,
দাঁড়াও শোনা, তোমাকে সস দিই।
এই হচ্ছে সোনাইয়ের জন্য ফার্স্ট মা বেড়ে ফেলেছে ChickenPakora. আবার বলেছে সস দিতে হবে পকোড়ার সাথে। তাই হ্যাঁ, সস ছাড়া খাওয়া যায় না।
পিচকু এনে রেখেছে, পিচকু।
সোনার আগেই খাওয়া হয়ে গেছে। সোনাই কেমন হয়েছে পকোড়াটা?
বুঝতে পারছি
এখানে চলছে আমাদের গরম গরম চা, গরম গরম
সরে সরে
আরে এটা পকোড়া না,
পকোড়া।
পকোড়া
কেমন হয়েছে? মা ফার্স্ট টাইম পকোড়া বানিয়েছে, ভালো হয়েছে?
আরে পুরোটা নিয়ে নে, আমি খাবো না, আমি শুধু চা খাবো।
কেন খাও না একটু? মা আর আমি এখানে ChickenPakora খেতে বসেছি, আর মা চা খাচ্ছে। আমি একবার চা খেয়েছি তাই খাবো না, তো পকোড়াটা খাই, খেয়ে বলি কেমন হয়েছে। হুম, খুব ভালো হয়েছে, দারুণ, সত্যি ভালো হয়েছে। দোকানে পকোড়া কিনে খাওয়ার থেকে বাড়িতে পকোড়া তৈরি করে খাওয়া অনেক ভালো, আর খরচাটাও কম পড়ে, আর খাটনি এমন কিছু পড়ে না, খেতে ভালো হয়।
খেতে ভালো হয় দোকানের থেকে বাড়িটা খেতে ভালো।
হুম, আর কেউ করে দিলে আরো বেশি খেতে ভালো লাগে। কি দাবিটা কি? ChickenPakora?
এই খেয়ে নেবে।
ChickenPakora? হ্যাঁ, এমন অসভ্য, ChickenPakora খাবে বলে কি আরম্ভ করেছে, হবে না। মা এখানে ডিস্কো লাইট জ্বালিয়ে দিয়েছে, আমরা বেরোচ্ছি বলে, আর এখানে ওকে বকাবকি চলছিল।
যা যা, খুব বদমাইশিটা।
টাটা বাবা, চলে গেল।
নামিয়ে দেবো দেখবি নর্দমার মধ্যে ঢুকে যাবে, নামিয়ে দেবো যে ঘুরবে তা করে না, ওখানে ঢুকে যাবে এখানে ঢুকে যাবে।
চলো এবার আমরা বাড়ি যাই। শুভ বললো যে ও বাড়ি চলে যাবে।
শোনাই ভালো করে পড়াশোনাটা করবি কিন্তু, বুঝেছিস তো? তুই কিন্তু শুনছি স্কুলের পড়াটা মাকে বলছিস না, তাহলে।
টাটা তাহলে, আসছে,
টাটা।
টাটা,
হ্যাঁ দিদিমণি tata, Good night.
good night.
চল।
জুতোটা ঠিক করে পরেছিস? হ্যাঁ পরেছিস, এমনি করে হাঁটছিস?
হ্যাঁ হ্যাঁ পড়েছি।
ছিঁড়ে যাবে না তো প্লাস্টিক?
স্টাইল না না, প্লাস্টিক ছিঁড়বে না। চলো চল, আসছি। তুমি যাবে তাহলে বুধবার?
ঠিক আছে।
বুধবার
থেকে দিয়ে দেবো।
না।
এদিক থেকে গাড়িটা ঘুরিয়ে আনছে।
হ্যাঁ, শুভ বলেছিল যে আমাদেরকে নিয়ে যাবে না, ও বন্ধুদের সাথে আড্ডা দিয়ে তারপর যাবে, কিন্তু না,
বুঝতে পারছি
আমাদেরকে নিয়ে ও একেবারে বাড়ি চলে যাবে আজকে। বললো আজকে আর কোনো আড্ডা টাড্ডা দেবে না, বাড়ি চলে যাবে।
কি বলছে না?
হ্যাঁ, গুড়ি গুড়ি করে বৃষ্টি পড়ছে, তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। চল তাহলে বাড়ি যাই, তারপর কথা বলছি। আর বিচ্ছুগুলো কি করছে বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। কালকে যেহেতু সোমবার, ওই জন্য বাবার মালা কিনে নিয়ে একেবারে বাড়ি যাব।
পদ্মের মালা কত করে পড়বে এবছরে?
কি ভালো মালাটা,
এবছরে পদ্ম কত করে পড়ছে?
বলা যাচ্ছে না।
গত বছর যা গেছে।
দাও আকন্দর মালা দাও
ওটা একটা আকন্দ, কাঁটা ফল আর খুচরো ফুল।
একটা।
দুলছে কেন? গোপালদা একটু তুলসী পাতা দিও না, তুলসী পাতা। ও বাবা,
যাও, আমি আসছি।
আমি ভাবলাম বরের মালা, ঠাকুরের মালা,
আমি যাই।
হয়তো অনেক লম্বা চওড়া বর। না
হ্যাঁ হতেই পারে। The great খালি।
না না, বড় মালা হলে পেছনটা তো বরের মালার ইয়ে থাকে না। সবাই বাড়ি ফিরে গেছি, আর বাচ্চাগুলোকে যেমন ভাবে রেখে গেছি ওরা ঠিক তেমনই আছে, কোনো দুষ্টুমি করে। যেমনটা রেখে গেছি এখানে তেমনটাই রয়েছে। একটু বিস্কুট খেতে দিয়েছি, আর এখন বিস্কুট খোঁজাখুঁজি চলছে, খাওয়া খাই চলছে, কোনো দুষ্টুমি করেনি। আসলে দুষ্টুমির জন্য কিছু পায়ও নি এখানে, সারাদিন বড্ড বোর হয়েছে, কিছু করতে পারেনি বলে। কে তো রেখে গেলে কোনো চিন্তাই থাকে না, ওরা নিজেদের মতো ভালোই থাকে। এই প্যাকেটটায় করে মায়ের বাড়ি থেকে খাবার দাবার নিয়ে এসেছি, আর এই যে খাবার দাবার খেয়েছি আর নিয়ে এসেছি, কিন্তু সেগুলো তো হজম করতে হবে, ওই জন্য কিনে এনেছি একটু কোল্ড ড্রিঙ্কস। এটা খেয়ে উঠে খাবো, এখন ফ্রিজে ঢুকিয়ে রাখি বরঞ্চ, সেটাই ভালো হবে। এবার সোনাইকে একটু পড়াশোনা রিভিশন করিয়ে নেবো। জাস্ট ও বাড়িতেও করেছে, এ বাড়িতে মানে আর একবার একটুখানি বাকি আছে, সেগুলো একটু রিভিশন দিয়ে নেবো। তারপর আমরা রাতের খাওয়া দাওয়া করবো, যেরকম খাওয়া দাওয়ার আর কি জিনি চিমিদের খাওয়াবো, আমরা খাবো, সেরকমই করব। আর সোনাই এখন খালি গায়ে রয়েছে, তাই দেখাতে পাচ্ছি না, ও লজ্জা পায় খালি গায়ে থাকলে। তো এই হচ্ছে আমার এখন, মানে আর রাতে আমার কোনো কাজ রইল না, শুধু সোনাইকে একটুখানি পড়তে বসানো ছাড়া। বিস্কুট খেয়েও বায়না কমেনি, এখন বলছে আমাদেরকে ছেড়ে দাও, দেখি ছেড়ে দিলে কি করে। মাকে খুঁজছে। আয় ছাদে যাবে, ছাদে যাবে, চলো চলো চলো, হ্যাঁ চলো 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 ছাদে চলো চলো, ওঠো ওঠো ওঠো, ওরে বাবা আস্তে আস্তে, এসো এসো এসো, না আমাকে উঠতে হবে তবে উঠবে, চলো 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 চলো, হুম চলো চলো না চলো, যাচ্ছি আমি যাচ্ছি, আমি না গেলে যাবে না, হ্যাঁ চলো চলো যাচ্ছি, চলো এসো এসো এসো, চলো চলো চলো, ওঠো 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 ওঠো, বাপরে বাপরে বাপ, ওরে বাপরে বাপ, আরে মাকে মারছিস কেন ধরে?
শুভ ছাদে আছে, তাই সব কটা এখন ছাদে রয়েছে। এবার সোনাই পড়ছে, আমি সেখানে বসি একটু। ভাবলাম শুভ ছাদে আছে, ওদেরকে দিয়ে এলে আমি নিচে এসে বসতে পারবো। ও বাবা, যেই আমি নিচে এসেছি সবাই নিচে চলে এসছে। এই দেখো, আসার সময় সোনাইয়ের জন্য মোমো কিনে এনেছিলাম, সোনাই সেটা খাওয়া হয়ে গেছে। হয়েছে তো?
হ্যাঁ ভালো ছিল, তোমরা ওই দোকান থেকে খাবে।
মোমোটা কেমন ছিল? আচ্ছা, আমরা ওই দোকান থেকে খাবো। আর হচ্ছে মোমো খেয়ে নিয়েছে, তো আমরা এখনও খাইনি, আমরা এবার খাবো। তার আগে সোনাই এত টায়ার্ড যে তোমাদের সবাইকে গুড নাইট বলবে বলে চলে এসছে, তাই জন্য আমি বললাম ঠিক আছে তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করে দিই। আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে। ততক্ষণের জন্য খুব সাবধানে থাকবে। আর টাটা, গুড নাইট।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমাদের ব্লগটা যদি ভালো লাগে তাহলে লাইক লাইক কমেন্ট Subscribe আর শেয়ার করতে ভুলবে না। ভাবে গুড নাইট।
আর আমাদের ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট Subscribe করবে, আর তোমাদের পরিবারের সাথে শেয়ার করো। তোমাদের বাড়িতে তো মা, বোন, দিদি, বউ যেই আছে না কেন, তাদেরকে বলো আমাদের ব্লগটা যদি একটু ভালো লাগে দেখতে, তাহলে তাদেরও সময় কাটবে আর আমাদেরও ভালো লাগবে যে আমরা ব্লগটা বানালাম, তোমরা দেখলে একটু সময় করে।
দাদা
আর অবশ্যই যারা নতুন দেখছো তারা Subscribe করে দিও, এটা আমাদের অনুরোধ। আর যারা পুরনো, যারা Subscribe করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ। আর তোমরা ভিডিওগুলো দেখো, লাইক কমেন্টে মানে লাইক কমেন্ট করে আমাদেরকে জানাও যে ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে।
Bye, good night.
by, সবাইকে গুড নাইট। সোনাই শুতে চলে গেছে, আজ তাহলে আসি, দেখা হবে পরের ব্লগে।